হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হলো একটি পল্লী বিদ্যুৎ মিটার আবেদন করার জন্য কতটুকু কাজ করে রাখতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা মেইন সুইচ সেট আপ করে নিলাম। তো মেইন সুইচ পাশাপাশি মিটার বোর্ডটা কীভাবে সেট আপ করলাম, আর্থিং রডটা কীভাবে সেট আপ করলাম সেটাও দেখিয়ে দিব। তো এখানে একটা মিটার মেইন সুইচ ব্যবহার করলাম, মেইন সুইচের নিচে একটা সুইচ বুঝ দিতে হবে আর দুটি বাতি রাখতে হবে, একটি ফ্যানের লাইন, একটি লাইট রাখতে হবে। তো এইভাবেই মূলত একটি ওয়ান পয়েন্ট কাজ করতে হবে। তো আমরা যেহেতু এটা বিল্ডিংয়ের মাঝে, তো আমরা এখানেও কোনো সুইচ বোর্ড ব্যবহার করি নাই, আমরা সাধারণ আমরা মেইন সুইচই ব্যবহার করে নিছি। আর তো বাইরের দিকে আমরা কীভাবে কাজ করলাম সেটা দেখিয়ে দিচ্ছি, মিটার বোর্ডটা কীভাবে লাগালাম আর মিটার বোর্ডের সাথে সাথে কী কী ব্যবহার করতে হয় আপনার বিল কমানোর জন্য। তো দেখতে দেখতে পাচ্ছেন আমরা বাইরের দিকে আসলাম। তো ছোট্ট একটি ভিডিও, অবশ্যই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ মিটার আবেদন করার জন্য যে আমরা এন্টাস তারটা বার করি মেইন সুইচের সাথে, তো মিটারে যাতে মিটারে মিটার থেকে যেটা আমরা মেইন সুইচে যাবে কারেন্ট, সেটা তারটা থাকতে হবে ডান দিকে, আর পল্লী বিদ্যুৎ যে তারটি আছে সেটা থাকতে হবে বাম দিকে। তো বাম দিকে সংযোগ দিবে, আমরা ডান দিকে সেট আপ করে রাখতে হয়। আর যে গ্রাউন্ডিং রডটা আমরা গাচ্ছি সেটাও থাকতে হবে বাম দিকে, যাতে পল্লী বিদ্যুৎ নিউট্রাল তারের সাথে সেটা সংযোগ দিতে পারে। তো পাশাপাশি আরেকটা কাজ করে নিতে পারেন যে যদি লাইন টানার মতন পল্লী বিদ্যুৎ লাইন টানার মতন যদি ব্যবস্থা না থাকে সেটা ব্যবস্থা করে দিতে হবে, যাতে পল্লী বিদ্যুৎ এসে খুব সুন্দরভাবে লাইনগুলো লাগিয়ে নিতে পারে আপনার। তো মূলত এইভাবেই একটি মিটারের আবেদন করে মিটারের আবেদনের কাজ করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে অন্যান্য ভিডিও দেখতে আসলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী একটি ভিডিও নিয়ে আসবো যে মেইন সুইচের কারেন্ট কই পর্যন্ত থাকে, কোন পর্যন্ত কারেন্ট, মেইন সুইচের কারেন্ট কোন পর্যন্ত থাকে সেটা দেখিয়ে দিব। মেইন সুইচ ফালাইলে কোন পর্যন্ত কারেন্ট থাকে সেটাও দেখিয়ে দিব। যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।